আল্লাহ তাআলাই ভালো জানে যে কেন জানি আপনার প্রতি আমার মন থেকে একটা বিশ্বাস তৈরি হলো।
বর্তমান সময় অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করছে বা কাজ করতে চায়, আত্মবিশ্বাসের জায়গাটা তো আসলে এখন নেই, বা বিশ্বাসের স্থানটা নেই বললেই চলে। এত লক্ষ হাজার লোকের মাঝে আপনি কিভাবে আমাকে খুঁজে পেলেন?
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাফেজ মারুফ আহমদ, আমার বাসা হচ্ছে সিলেট বিয়ানীবাজার। আমি বর্তমানে সিলেট কুলাউড়া একটি মাদ্রাসার হিফজের দায়িত্বে আছি।
আপনি আমার অতিথি।
আলহামদুলিল্লাহ।
প্রায় মাস খানেক আগে আমার সাথে আপনার সাথে ফোনে যোগাযোগ হয়ে আপনি আমার প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে 2 মাস বয়সী ফার্মি মুরগির বুকিং করেন। তো সেই অনেক দূর, বলতে গেলে বিভাগও ভিন্ন, চাঁদপুর থেকে সিলেট, অর্থাৎ সিলেট বিভাগ থেকে আমাদের চাঁদপুরে, অর্থাৎ সিলেট জেলা থেকে চাঁদপুরে আপনি বুকিং করে আজকে সরাসরি চলে আসছেন আমাদের প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির খামারে। তো আপনার এখানে যে আসা, যে বুকিং করা, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা, এখন তো বর্তমান সময় অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করছে বা কাজ করতে চায়, আত্মবিশ্বাসের জায়গাটা তো আসলে এখন নেই, বা বিশ্বাসের স্থানটা নেই বললেই চলে। এত লক্ষ হাজার লোকের মাঝে আপনি কিভাবে আমাকে খুঁজে পেলেন?
প্রথমত শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার নিকট, যিনি আমাকে এত দূর থেকে আপনার প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পর্যন্ত আমাকে এনে পৌঁছিয়েছেন, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে অনলাইনে আমি ছোটো থেকেই যখন আমার পড়াশোনা শেষ হয় তারপর থেকেই আমি কেন জানি একটু ব্যবসার প্রতি একটু ঝুঁকাইল ছিলাম, আর এখন অবধি আছি। তো বেশ কিছুদিন ধরে আমি চিন্তা করতেছি যে আমার শিক্ষকতার পাশাপাশি কিছু একটা ভালো করার জন্য অনলাইনে ঘাটাঘাটি করতেছি অনেক কিছু। অথবা আমার একজন ফ্রেন্ডের মাধ্যমে আপনার একটা হয়তো মানে কোন একটা পেজ আমি জানি না, সম্ভবত আপনার পেজের লিঙ্ক আমাকে দিয়েছিল, সেখান থেকে আপনার ভিডিওগুলো দেখছি। তারপরে এই বিষয় নিয়ে আমি আর অনেক ঘাটাঘাটি করছি, অসংখ্য ভিডিও দেখছি ফার্মি মুরগি নিয়ে। আলহামদুলিল্লাহ, এই শেষ পর্যন্ত ভিডিও দেখতে দেখতে আমার কেন জানি একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে যে কেন জানি আপনার প্রতি আমার মন থেকে একটা বিশ্বাস তৈরি হলো যে না, আমি ভাইজানের সাথেই কথা বলি, ওনার সাথেই কথা বলে যেভাবেই হোক আমি ওনার কাছ থেকেই মালগুলা নিব, নিয়ে আমি কাজ শুরু করি, দেখি আল্লাহ তাআলা কতটুকু আমাকে সাহায্য করে।